এমন একটা মনে হয় হয়ে যায়। নো, কিছু করে না, আবার শুরু করার সমস্যা নাই, হাল ছাড়া যাবে না। আমাদের এই বোনটা মনে
এই প্রায় হয়ে গেছে, এই দিকটা কিন্তু হয়ে গেছে। ও ও!
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও আপনাদের মাঝে আমরা Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে ওয়ান টাইম গ্লাস দিয়ে পিরামিড তৈরি করতে হবে। আমাদের এখানে তিনজন প্রতিযোগী আছে, তিনজন প্রতিযোগীর মাঝে তিনজন প্রতিযোগী আছে, তিনজন প্রতিযোগীর মাঝে আমরা তিনজনকে পুরস্কার দেব, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো আমরা খেলাটি শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই উপভোগ করুন। সকলকে ধন্যবাদ। রেডি, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আস্তে আস্তে করতে হবে, বেশি জোরে করতে গেলে কিন্তু ভাঙে যাবে। দেখা যাক, অন্যদিকে তাকায়, অন্যদিকে তাকাইলে কিন্তু নিজে লস খাইবেন, বুঝলেন? দেখা যাক, খুব সুন্দর হচ্ছে আমাদের খেলাটা। দেখা যাক, আমাদের এলাকার বোনেরা খেলতেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দশটা ভালো, দশটা, দশটা, প্রথম দশটা, তারপরে নয়টা, তারপরে আটটা, পরে সাতটা, পরে ছয়টা, পরে পাঁচটা, পরে চারটা, পরে তিনটা, পরে দুইটা, পরে একটা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। মনে আমার মনে হচ্ছে মনে হচ্ছে আমাদের কবিতা দিদি অনেক আগে, অনেকটা আগায় না?
আপনি দর্শকরা তুলুন যে
আমাদের কবিতা দিদি, আমাদের কবিতা দিদি অনেকটা আগায়। দেখা যাক, দেখা যাক। এখানে বিষয়টা হচ্ছে আর দুই বোনের যুদ্ধ চলতেছে, দেখা যাক কে বিজয়ী হয়। দুই বোনের যুদ্ধ চলতেছে, দুই বোনের লড়াই।
দুই বোনের লড়াই না, দুই বোনের লড়াই দেখা যাক।
দেখা যাক, দুই, দেখা যাক, দেখা যাক। আমাদের কবিতা দিয়ে অনেক আগায় আছে, অনেক সুন্দর হচ্ছে।
ওর মে উড়া মেরে গেছে গিয়া ওখান করলে লাগবে।
এ একটা তালি হবে তাদের জন্য, একটা তালি, তালি, একটা তালি হবে। আমাদের কবিতা দিয়ে অনেক আগায়। আমার বড় আপা একটু অনেক পিছনে দেখা যাইতেছে। দেখা যাক, দেখা যাক, প্রায় সমান সমান, সমান সমান, দুনো বোন সমান সমান, দুনো বোন সমান সমান, দুনো বোন সমান সমান।
আস্তে ধীরে তাড়াহুড়া করলেই শেষ।
দেখা যাক, দেখা যাক। আবার আবার শুরু করতে হবে, হাল ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না। আমাদের বড় দিদি মনে হয় যে খেলাটা বিজয় হবে। বড় দিদি অনেকটা অনেকটা আগায় গেছে, বড় দিদি অনেকটা আগায় গেছে। রিল্যাক্সে, আস্তে আস্তে।
আস্তে আস্তে রিল্যাক্সে, তাড়াহুড়োর প্রয়োজন নাই।
আপনাদেরকে টাইম বেঁধে দেওয়া হয় নাই বিদায় আপনারা আস্তে আস্তে করেন, সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমরা টাইম বেঁধে দেই নাই না, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে, আস্তে আস্তে, একবার
নাহের শ্বাস লাগলে কিন্তু আবার উড়ে দেবো গা।
না হ্যাঁ, শ্বাস লাগলে উড়ে যাবো গা।
আস্তে।
একবার আয়, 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 তোমরা পিছনে।
তাহলে খেলাটা দূর করে আবার।
অনেক সুন্দর হচ্ছে না দিদি, আস্তে করতে হবে দিদি, দাঁড়ালো না, নাহলে কিন্তু হবে না, এভাবে বোঝা যায় না।
অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। করো করো করো, যেভাবে করতেছো করো।
দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে আমার খেলাটা, পানি হয়ে সবাই দেরাসেল।
এই আপু একটু দাঁড়া এলন, তাহলে ভালো হইব আপনার। হ্যাঁ
হ্যাঁ যেমনি সুবিধা হয় তোরা কত কস কে?
আস্তে আস্তে আস্তে, অনেক সুন্দর হচ্ছে আমাদের খেলাটা, অনেক সুন্দর হচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হয়ে গেছে আমাদের কবিতা বোনেরটা মনে হয় হয়ে যায়।
এই তো আরেকটু। আবার আবার আবার
কিচ্ছু করে না, আবার শুরু করেন, সমস্যা নাই। হাল ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না, হয়ে যাবে ইনশাল্লাহ, হাল ছাড়া যাবে না।
মাথার উপরে
কবিতা দি দেখা যাক, কবিতা দি অনেকটা অনেকটা আগে আগে, হাল ছাড়া যাবে না, হয়ে যাবে ইনশাল্লাহ, হাল ছাড়া যাবে না।
দাদা একটা
কবিতা দি দেখা যাক, কবিতা দি অনেকটা অনেকটা আগে গেছে, দেখা যাক, অনেকটা তো হয় নাই, দেখা যাক দিদি আস্তে আস্তে করতে হবে, হয় নাই।
দাদা একটা স্মাইল, দাদা একটা স্মাইল, দাদা একটা স্মাইল, দাদা একটা স্মাইল, একটা স্মাইল, গুড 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 গুড।
দিদি মনে হয় দিদি রিক্সে আছে অনেক, বোঝা যাচ্ছে, দেখা যাক দিদি আস্তে করতে হবে, দিদি
এই সাবধানে অস্ত ধীরে করো,
আচ্ছা যে করে পড়তে পারে সমস্যা নাই, মন ভাঙার কিছু দরকার নাই।
অনেকটা রিক্সে। দিদি দিদি আপনার হ্যাঁ নিচেরটা একটু করে হয়ে যাবে না দিদি।
ওই আগের ডারো নিচের থেকেই করতে হইব।
আমাদের এই বোনটা মনে হয়
এই প্রায় হয়ে গেছে, এই দিকটা কিন্তু হয়ে গেছে। ও ও
আমাদের প্রথম, আমাদের দ্বিতীয় আছে, দ্বিতীয় আছে, দ্বিতীয় আছে, দ্বিতীয়ের জন্য ভালো পুরুষ, দেখা যাক দ্বিতীয় আছে। ওইটা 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 ওইটার কাছে যাবে না কেউ, হবে না, হবে না দিদি, হয় নাই। এই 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 এগুলো তুলে দেন, ভিতরে গ্লাস, তুই এগুলো ভিতরে গ্লাসটি তোল, এগুলো ইয়া হয়ে যাবে তো। দেখা যাক, আরে দ্বিতীয় আছে, দ্বিতীয় আছে, সময় আছে, আস্তে আস্তে সমান করে দিতে হবে। ওটা অনেক চালাক।
এই বলো ভাই,
তাই আস্তে দেখা যাক, দ্বিতীয় আছে আমাদের, দ্বিতীয় আছে, দেখা যাক আমাদের কবিতায় দি মনে হয় দ্বিতীয় হয়ে যাচ্ছে, সম্ভবত হয়ে যাচ্ছে।
এই এই সরো, পিছাও একটু, এই পিছাও, পিছাও, একটু একটু সরো, একটু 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 সরো তো, একটু সরো।
দিদি দিদি আস্তে, দিদি আস্তে। ও আমরা দ্বিতীয় পেয়ে গেছি আমাদের কবিতা, কবিতা। ওকে আপু আপনার নাম, আপু আপনার নামটা, আপনি যে খেলাটা খেলছেন আপনার কাছে কিরকম লাগছে? পরবর্তীতে যদি আমরা আরো অন্য খেলা আপনি খেলবেন, এরকম খেলা কি আরো খেলছেন কোনো সময়? ওকে, আমাদের ছোট বোনের জন্য কি তালি হবে? তালি তালি। এই যে আমার দিদি অনেক পুরস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে নিয়েছে, আবারও আজ আর একটি দ্বিতীয় পুরস্কার। দিদি আপনার নামটা? কবিতা। কবিতা, আপনি মনে হয় আরো অনেক পুরস্কার আমাদের কাছ থেকে নিয়েছেন। এটা কয় নাম্বার?
হ্যাঁ, মনে নাই, তাহলে অনেক পুরস্কার নিয়েছে। ওকে দিদি, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা। পরবর্তীতে আপনি কি যে খেলাটা খেলছেন এই খেলাটা কি আর কোনো সময় খেলছেন? পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য আরো অনেক সুন্দর আপডেট খেলা নিয়ে আসবো, অপেক্ষায় থাকেন। আমরা অপেক্ষায় আছি। আমাদের পুরস্কারগুলো দেও দাদি। আমাদের তৃতীয় আমাদের তৃতীয় প্রতিযোগী আমরা এক কেজি তৃতীয় প্রতিযোগীর কাছে মানে এক কেজি আটা তুলে দিচ্ছি। ধন্যবাদ। আমাদের দ্বিতীয় পুরস্কার কবিতা দি এক কেজি চিনি। আমাদের প্রথম পুরস্কার প্রথম পুরস্কার বারো প্যাকেট নুডলস। ওকে, এটা তালি হবে।
চপস্টিক।
সকলকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা আগামী মঙ্গলবার আবারও নতুন নতুন কিছু খেলা নিয়ে আসছি। আপনারা সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। শিলা রাসেলকে আসসালামু আলাইকুম। রে ভুলাবানে আমার ব্যবসা রে, এটি আমার ব্যবসা।